Hello everyone, আজকের এই ভিডিওতে আমরা দেখব সেন্ট্রাল ব্যাংক OF INDIA র তরফ থেকে সাফাই কর্মচারী পদে 484টা যে ভ্যাকেন্সি বার হয়েছে এবং তার যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা আজকে আমরা ডিটেলসে দেখব স্টেপ বাই স্টেপ। তো সেই নোটিফিকেশানে কী কী আছে, তোমাদের কী কী ক্যাটাগরি, দেখো তোমাদের কোন কোন ক্যাটাগরিতে ভ্যাকেন্সি আছে, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী লাগবে, এজ লিমিট কী আছে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে, তোমাদের অ্যাপ্লিকেশান ডেট কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, সেই সমস্ত কিছু নোটিফিকেশানে যা আছে আমরা এই ভিডিওতে পরপর এক এক করে দেখব। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো। সব থেকে আগে যে কোনো ধরনের সেন্ট্রাল বলো বা রাজ্যের বলো, বিভিন্ন ধরনের চাকরির যে বড় বড় খবরগুলো, নিউজগুলো, যে নোটিফিকেশান, রিক্রুটমেন্ট এবং ভ্যাকেন্সি যেগুলো ডিক্লেয়ার হচ্ছে এবং তোমরা সেগুলো কীভাবে অ্যাপ্লাই করবে, এই সমস্ত খবর জানতে অবশ্যই আমার যে চ্যানেল লার্ন উইথ আজাদ সেটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই সমস্ত খবরগুলো পাওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিও ডেসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন কিছু না কিছু আপডেট আমি সেখানে দিয়ে থাকি, বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট, ভ্যাকেন্সি, তোমাদের পরীক্ষা পারপাসে, এক্সাম পারপাসে কী কী নিউজ আসলো, কী কী চেঞ্জ হলো, সেই সমস্ত বিষয়। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে জয়েন হয়ে যাবে। আর তোমার যে সমস্ত বন্ধুরা যারা এই রকমের বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশান নিয়ে বা এরকম চাকরি পরীক্ষার প্রিপারেশান নিচ্ছে, তাদের কাছে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমরা যদি ইনফরমেশান পেয়ে থাকো, তাহলে অবশ্যই একটা লাইক করবে। তো চলো বন্ধুরা, আজকে শুরু করি যে সেন্ট্রাল ব্যাংক OF INDIA যে সাফাই কর্মচারী পদে 484টা যে ভ্যাকেন্সি বার হয়েছে সেটা সম্পর্কে আজকে আমরা নোটিফিকেশানটা দেখে নিই। প্রথমে দেখো আমরা নোটিফিকেশানটা পুরো সামারিটা একটু দেখে নেবো। সামারিটা কি আছে দেখো, এখানে অর্গানাইজেশন হচ্ছে কি সেন্ট্রাল ব্যাংক OF INDIA, তোমরা দেখতে পাচ্ছ এখানে central bank of India. Post name দেখো যেটা আছে কি যে কোন পোস্টে তোমাদের নিয়োগ চলছে না সাফাই কর্মচারী। ভ্যাকেন্সি হচ্ছে দেখো টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে 484টা টোটাল ভ্যাকেন্সি আছে। জব লোকেশন হচ্ছে অল ইন্ডিয়া, ক্যাটাগরি হচ্ছে সিবিআই সাফাই কর্মচারী। আর অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ centralbankofindia.com.in। তাহলে এখানে তোমরা এটাতে এই লিঙ্কটা দিয়ে ক্লিক করবে, ক্লিক করে সেখানে ওদের ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে এবং সেখানে অ্যাপ্লাই করে নিতে পারবে। তো চলো, এটা কি ছিল আমাদের না একটা সামারি ছিল শর্টে। এবার আমরা পরপর স্টেপ বাই স্টেপ কী কী আছে নোটিফিকেশানের পয়েন্টগুলো সেগুলো আমরা দেখে নিতে হবে। প্রথম হচ্ছে ইম্পর্টেন্ট ডেটস কিছু আছে এখানে, CBI recruitment important dates 2024, tentative dates দেখো দেওয়া আছে এখানে, যে অনলাইন রেজিস্ট্রেশন অ্যান্ড মডিফিকেশান শুরু হচ্ছে তোমাদের জুন 21, মানে 21শে জুন থেকে জুন 27 2024, 27শে জুন পর্যন্ত। পেমেন্ট অফ অ্যাপ্লিকেশান ফিস হচ্ছে 21শে জুন টু 27শে জুন 2024, মানে যেদিন থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সেদিন থেকে লাস্ট ডেট যেটা পেমেন্টের অ্যাপ্লিকেশনটা বা তোমরা পেমেন্ট করতেও পারবে সেই ডেটটাতেই 21শে জুন থেকে 27শে জুন পর্যন্ত। আচ্ছা, এরপরে দেখো যেটা আছে download of call letters for pre exam training, এটা হচ্ছে তোমাদের দেখো জুলাই 2024, 2024-এর জুলাই মাসে তোমাদের হবে। Conduct of pre exam training PET যেটা আছে সেটা হবে জুলাই 2024 জুলাই মাসেই হবে। Download of call letters for online examination, online এক্সামিনেশনের জন্য যে অ্যাডমিটটা ডাউনলোড করতে হবে সেটাতে দেখো কি আছে, জুলাই আগস্টে তোমাদের পাবলিশ করা হবে 2024-এর। কন্ডাক্ট অফ অনলাইন এক্সামিনেশন, তোমাদের এক্সামিনেশনটা হবে কবে, তাহলে অ্যাডমিট তোমরা ডাউনলোড করতে পারবে জুলাই আগস্টে, এবং সেই জুলাই আগস্টে এক সপ্তাহ পরেই দেখো তোমাদের অ্যাডমিট ডাউনলোড করার পর এক সপ্তাহ পরে কিন্তু জুলাই আগস্ট মাসেই তোমাদের এক্সাম হবে। Result of online examination, online যে এক্সামিনেশন যেটা দেবে তোমাদের সেটা রেজাল্ট বার হয়ে যাবে আগস্টের 2024-এ। Call letters for local language test, তোমাদের একটা লোকাল ল্যাঙ্গুয়েজের একটা টেস্ট হবে, সেটার জন্য তোমাদের দেখো ডাকা হবে সেপ্টেম্বর 2024 সেপ্টেম্বর মাসে। Conduct of local language test দেখো যেটা আছে, আচ্ছা এটা হচ্ছে কল লেটার্স প্রথমেরটা, আর ডাকা হবে তোমাদের হচ্ছে সেপ্টেম্বরে, ওই সেপ্টেম্বর মাসেই। আচ্ছা, প্রভিশনাল সিলেকশন যেটা হবে তোমাদের যে সিলেকশন মানে শর্টলিস্টেড করা হবে সেটা হচ্ছে অক্টোবর 2024-এ। তাহলে এখানে দেখো আমরা যে ইম্পর্টেন্ট ডেটসগুলো ছিল সেগুলো আমরা পরপর দেখে নিলাম। আচ্ছা, এরপরে তোমাদের যেটা আছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিজ। ক্যাটাগরি অনুযায়ী দেখো এখানে অ্যাপ্লিকেশন ফিজ আছে। তো ক্যাটাগরি দেখো কি কি আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এসসি, এসটি, পিডব্লিউবিডি আর এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটস, তাদের জন্য দেখো অ্যাপ্লিকেশন ফি হচ্ছে কি উইথ দেখো ইনক্লুসিভ হচ্ছে কি জিএসটি, জিএসটি সহ কত না রুপিজ 175 টাকা। আর অল আদার ক্যান্ডিডেটস দেখতে পাচ্ছ এখানে দেখা যাচ্ছে অল আদার ক্যান্ডিডেটস মানে এই এসসি, এসটি, পিডব্লিউবিডি, এক্স সার্ভিসম্যান বাদ দিয়ে বাকি যারা সবাই আছো আনরিজার্ভ বলো বা অন্যান্য ক্যাটাগরি বলো, সমস্ত সবারই জন্য হচ্ছে কি না 850 টাকা হচ্ছে কি ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশন ফি। এবার তোমাদের যেটা জানতে হবে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি কত আছে সেগুলো আমরা একটু দেখে নিই চলো। স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্টেটের নাম দেওয়া আছে, এখানে আনরিজার্ভ, ইডব্লিউএস, এসসি, এসটি, OBC আর নাম্বার অফ ভ্যাকেন্সি। তো দিল্লি দেখো যে স্টেট আছে, দিল্লি স্টেটে হচ্ছে দেখো আনরিজার্ভদের যে 10টা, ইডব্লিউএস দুটো, এসসি হচ্ছে 3টে, এসটি হচ্ছে একটা, ওবিসি হচ্ছে 5টা। টোটাল দেখো নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে কি না দিল্লিতে হচ্ছে 21টা আছে। সেরকমই দেখো মহারাষ্ট্রে হচ্ছে 118টা আছে টোটাল, ঝাড়খণ্ডে হচ্ছে দেখো 20টা, বিহারে দেখো আছে টোটাল 76টা, ইউপি দেখো যেটা আছে 78টা, গুজরাটে দেখো আছে 76টা, উড়িষ্যাতে আছে দুটো, রাজস্থানে হচ্ছে 66টা, ছত্তিশগড় হচ্ছে 14টা, আর তোমাদের মধ্যপ্রদেশে হচ্ছে 24টা। টোটাল হচ্ছে দেখো কতগুলো আছে ভ্যাকেন্সি 484, যেটা আমরা প্রথমেই দেখলাম প্রথম স্লাইডে যে 484টা হচ্ছে কি ভ্যাকেন্সি তোমাদের আছে। ঠিক আছে, এখানে আনরিজার্ভ থেকে দেখো টোটাল কটা আছে, আনরিজার্ভ থেকে দেখতে পাচ্ছ 218টা, ইডব্লিউএস থেকে 48টা, এসসি থেকে 62টা, আর এসটি থেকে 42টা, ওবিসি থেকে হচ্ছে 114টা। তাহলে এই ছিল তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস স্টেট ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ। এবার চলো তোমাদের যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে সেটা কি না এক্সাম প্যাটার্ন তোমাদের দেখো কি হবে না, এখানে দেখো সাবজেক্ট দেখতে পাচ্ছ সাবজেক্ট, আর এদিকে হচ্ছে টোটাল মার্কস। তাহলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ নলেজ যেটা তোমাদের ইংলিশ সাবজেক্টে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা কম্পিটিটিভ এক্সামিনেশনে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে যেরকম কোশ্চেন আসে, তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম দাও তোমরা জানো, তো সেখান থেকে আসবে দেখো 10 মার্কস, খুব কমই আসবে, ঠিক আছে, 10 মার্কসের। আচ্ছা, জেনারেল অ্যাওয়ারনেস থেকে দেখো যেটা আসবে এখানে হচ্ছে 20 মার্কস, জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 20 মার্কস থাকবে। এলিমেন্টারি অ্যারিথমেটিক মানে হচ্ছে অঙ্ক থেকে বা ম্যাথ থেকে থাকবে তোমাদের 20 মার্কসের, টোটাল এখানে 20 মার্কস। আর সাইকোমেট্রিক টেস্ট বা রিজনিং যেটা আমরা বলে থাকি জিআই বা রিজনিং, এখান থেকে তোমাদের থাকবে হচ্ছে 20 মার্কস। টোটাল হচ্ছে তোমাদের কত 70 মার্কসের একটা এক্সাম হবে। এবার তারপরে দেখো ইম্পর্টেন্ট পয়েন্ট কি আছে না তোমাদের কোয়ালিফিকেশন অ্যান্ড এজ লিমিট। একটাই দেখো পোস্ট আছে তোমাদের যে সাফাই কর্মচারী, ঠিক আছে, ওই একটাই পোস্টের জন্যই তোমাদের এখানে ভ্যাকেন্সি বার হয়েছে। আর এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে ক্লাস 10 পাস দেখতে পাচ্ছ, বা SSC pass or its equivalent. R age limit যেটা তোমাদের দেখো আছে বিটুইন 18 টু 26, দেখো 18 থেকে 26 বছরের মধ্যে তোমাদের এজ লিমিট হতে হবে। তাহলে তোমাদের বয়স হতে হবে যাদের 18 বছর বা তার উপরে বয়স যাদের তারা দিতে পারবে, আর যাদের 26 বছর এবং তার নিচে তারা দিতে পারবে, মানে 18 থেকে 26 বছরের মধ্যে হয়ে গেল। তাহলে এই ছিল তোমাদের দেখো যে সিবিআই সেন্ট্রাল ব্যাংক OF INDIA তরফ থেকে যে ভ্যাকেন্সি বার হয়েছিল 484টা পদে এবং সাফাই কর্মচারী সেই পোস্টার নাম, এবং তার যে নোটিফিকেশান ডিটেলস তোমাদের যা কিছু ছিল দেখো আমি তোমাদের কত সুন্দর করে স্টেপ বাই স্টেপ এখানে দেখিয়ে দিলাম। তোমাদের দেখো এখানে আর একবার আমি টাইমটা দেখিয়ে দিই যে তোমাদের টাইমটা কি ছিল। দেখো এখানে এটা সব থেকে ভালো করে মনে রাখবে যে তোমাদের দেখো অনলাইন রেজিস্ট্রেশন অ্যান্ড মডিফিকেশন হচ্ছে কি 21শে জুন থেকে 27শে জুন, আর পেমেন্ট অফ অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে 21শে জুন থেকে 27শে জুন। তাহলে এই দুটো ডেট ভালো করে মনে রাখবে যে 21শে জুন থেকে 27শে জুন, এই দুটো ডেট ভালো করে মনে রাখো, কারণ এই দুটো ইম্পর্টেন্ট। তাড়াতাড়ি তোমরা গিয়ে অনলাইনে ফর্মটা অবশ্যই তোমরা কি করো না ফিল আপ করে নাও, আর এক্সামের জন্য প্রিপারেশন নাও। তোমাদেরকে একটাই বলবো যে এরকম সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের চাকরির বলো বা সেন্ট্রাল বা রাজ্যের বিভিন্ন ধরনের যে রিক্রুটমেন্ট বা নোটিফিকেশান যেগুলো বার হয় বা ভ্যাকেন্সি যেগুলো বার হচ্ছে বা তোমরা আরও অন্যান্য যে বিষয়গুলো সেই সমস্ত বিষয়ের সম্পর্কে ইনফরমেশান পেতে বা খবর পেতে অবশ্যই আমার চ্যানেল লার্ন উইথ আজাদ যেটা আছে সেটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো সবথেকে আগে আমার ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে লার্ন উইথ আজাদ, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে সমস্ত বিষয়ের নোটিফিকেশানের বলো, ভ্যাকেন্সি বলো, সব কিছু বলো, রিক্রুটমেন্ট সমস্ত বিষয়ের কিন্তু ওখানে তোমরা পিডিএফ পেয়ে যাবে, বা বড় বড় যে আপডেটগুলো বা চেঞ্জগুলো আসে, রিভাইজ ভ্যাকেন্সি যেগুলো আসে বা এবারে এক্সামে কী কী চেঞ্জ আসলো সেই সমস্ত পিডিএফ তোমরা ওখানে পেয়ে যাবে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাও। আজকে এই পর্যন্ত, টাটা, বাই।